বয়ের কোনো মৌলানা সাহেবকে পাবলিক এসে জিজ্ঞাসা করেছি যে মৌলানা সাহেব, আরে কি করলে জান্নাতে যাওয়া যাবে তাড়াতাড়ি একটু বলে দেন। কেউ জিজ্ঞাসা করেনি। কিন্তু তদানীন্তন সময়ে গরিব মানুষ অর্থ নাই, দান সাদকা করতে পারছেন না, ভ্যাল ভ্যাল করে তাকিয়ে তাকিয়ে দেখছেন, মন খারাপ। বিশ্বনবীর কাছে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ওই ধনীরা এগিয়ে যাচ্ছে নেকিতে, আমরা পিছে পড়ে গেলাম, আমাদের টাকা নাই পয়সা নাই। আহা, বিশ্বনবী বলছেন, কি বলছেন? যে তোমাদের টেনশন নাই, চিন্তা নাই, আমি তোমাদেরকে কিছু এমন বাক্য, এমন তসবিহ শিখিয়ে দিচ্ছি যেগুলো তোমরা যদি পড়তে থাকো তাহলে ধনীদের চাইতেও উত্তম রূপে পরিগণিত হয়ে যাবে। একবার জোরে বলুন আলহামদুলিল্লাহ। বিশ্বনবী কি শিখিয়ে দিয়েছিলেন? বিশ্বনবী বলছেন, তুসাব্বিহুনা ওয়া তুকাব্বিরুনা ওয়া তাহমাদুনা ফি কুল্লি দুবুরি সালাতিন সালাসান ওয়া সালাসিনা মাররাতান। ও গরিব শ্রেণীর মানুষেরা, তোমরা আজকে কান খুলে শুনে নাও, তোমরা যখন পাঁচ ওয়াক্ত সালাত সম্পাদন করবে, নামাজ প্রতিষ্ঠিত করবে, নামাজের পরে বসে বসে সেই জায়গায় তোমরা গুনে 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 33 বার 33 বার সুবহানাল্লাহ বলবে, 33 বার আলহামদুলিল্লাহ বলবে, আর 33 বার গুনে গুনে আল্লাহু আকবার বলবে। আমি সহিহ হাদিসের কথা বলছি, আপনাদের শোনা থাকতে পারে, শোনার পরে কতটা আমল করে সেই নিয়ে ভাবতে হবে, শুনেই শেষ নয়। মায়েরাও শুনে রাখুন, এই আমলটা করতে থাকুন, ইনশাআল্লাহ এতে কি হবে সেই তার প্রতিদান প্রতিফলটাও বলে দেব, যেটা বিশ্বনবী বলে দিয়েছেন। গরিব মানুষেরা আনন্দে উৎফুল্ল হয়ে উঠলেন, তারা মাতোয়ারা হয়ে গেলেন, তারা ভাবছেন আল্লাহু আকবার, এইগুলো খালি বসে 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 পড়লেই আল্লাহ পাকের নবী বলছেন তোমরা ধনীদের চাইতেও এগিয়ে যাবে, তাহলে তো মারাত্মক খবর, এ তো শুভ সংবাদ। বিশ্বনবী বলছেন, ওগো তোমরা 33 বার করে যখন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার বলা হয়ে যাবে, তখন 33-এ 99 বার হয়ে যাবে। তখন তোমরা করবে কি, তামামুল মিয়াতে 100 পরিপূর্ণ করার জন্য আরো একটি তোমরা মন্ত্র বলবে, সেটা হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। 100 বার তোমরা প্রত্যেক দিন 5 ওয়াক্ত নামাজ আনতে বসে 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 পড়বে, তাহলে তোমরা কতখানি লাভবান হবে শুনে নাও। বিশ্বনবী বলছেন, মায়েরা আমার শুনুন, হত্যাত খাতায়াহু হত্যাত খাতায়াহু ওয়া ইন কানাত মিসলা জাবাদিল বাহারে, তোমাদের যদি সমুদ্রের ফেনা ফেনা সমপরিমাণ পাপরাশি হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের সমস্ত পাপরাশিকে ক্ষমা করে দেবেন। নার তাকবীর।
তাহলে আমরা যদি অল্প সময় ব্যয় করে এই তাসবিহগুলো পড়ে পড়ে আমাদের সমুদ্রের সমতুল্য পাপ রাশি আল্লাহ ক্ষমা করে দেন, তাহলে এগুলো আমরা পড়বো না পড়বো না? এবারে আপনারাই বলুন। ভাইরা আমার, মায়েরা, আমার তো ঘন্টা খানিক ওয়াজ করার ইচ্ছা ছিল, কিন্তু অতটা আর ওয়াজ করার সময় আমি পাবো না। তার কারণ বক্তা অনেক সময়েরও ব্যাপার আছে। আর এখন প্রায় 10:45 বেজে গেল। এরপরে যত লেট হবে, এই যে অনেকে উঠে উঠে চলে যাচ্ছেন, কিন্তু আপনারা একটু ধৈর্য ধরে বসুন। ঘন্টা খানিক আপনাদের কাছে আমি আবেদন রাখবো, মায়েরাও কেউ উঠবেন না। আপনাদেরকে এর মিডিলে আমি অনেক কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব। আমি খুবই আপনাদের নিকটের মানুষ, কাছের মানুষ, পার্শ্ব প্রতিবেশী গ্রাম হলদি গ্রাম, সেই গ্রামের মানুষ তো সবাই হয়তো সেই জন্য অনেকে ভাবছেন যে এ তো আমাদের আব্দুল আওয়াল আছে, কিন্তু যেগুলো বলা হবে আমার নিজের পক্ষ থেকে বলা হবে না, এগুলো সব সহি হাদিস এবং কোরআন থেকে বলা হবে। আমি যে আয়াত পরিবেশন করেছিলাম তার মধ্যে একটা আয়াতের অর্থ সহ আমি খুব সংক্ষেপে কিছু উপদেশ আপনাদের করেছি। আমি আর একটা আয়াত পরিবেশন করেছি, সেই আয়াতটার অর্থ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এবং সবচাইতে বড় কথা যে আজকের এই জলসা হলো, এই যে মসজিদ দেখছেন আপনারা আমার ডান সাইডে, আপনাদের বাম সাইডে, গ্রামের মানুষ সবাই দেখেছেন, চিনেছেন, জানেন। তো এখন বয়ারের মধ্যে এই মসজিদটাই সব চাইতে গরিবী মসজিদ মনে হচ্ছে। জুমা মসজিদও খুব ভালো হয়েছে, দোতলা হয়েছে, আটদিঘি পাড়ারটাও হয়ে গেল, টালি হয়ে গেল, মার্বেল ঝাঁ চকচকে রং হয়ে গেল। ওদিকেও আরো দুটো আছে, হয়েছে কমবেশি। এখন এইটার নাম হলো সোলকা, নাকি? এই পাড়ার নাম কি? সোলকা পাড়া। সুবহানাল্লাহ। তো সোলকা পাড়ার মানুষ আপনাদেরকেও একদম মাজা শক্ত করে এগিয়ে।